জীবনে কে আসলো গেল তার সাথে আপনার পকেটের ডিরেক্ট একটা কানেকশন যেমন আছে, তেমনি কোন কেসটি আপনি পিক করবেন এইটার সাথেও আপনার পকেট, ব্যাংক ব্যালেন্স, আর্থিক সহায় সম্পত্তি এবং আপনার মনোবল, এই প্রত্যেকটা জিনিস ডিরেক্টলি কানেক্টেড। যেমন পকেটে যদি ক্যাশ আর ব্যাংকে ব্যালেন্স না থাকে তাহলে অ্যাসুসের কেস কেনার স্বপ্ন দেখা বিলাসিতা। আমাদের সাথে আছে Asus A thirty one নামে একটা কেস, দাম হচ্ছে নয় হাজার টাকা। এখন আপনি আবার চিন্তায় পড়ে যেতে পারেন অ্যাসুসের কেস নয় হাজার টাকায় কেমনে পসিবল, কারণ এটা পিসিবি স্টোর এক্সক্লুসিভ। আপনাদের সাথে আছে আমি অর্ণজামান, আপনারা দেখছেন PC builder Bangladesh.
After a long time.
আশপাশ থেকে তালা চিল্লাপাল্লা করতেছে, ও কইতেছে এটা পিসিবি স্টোরে আসলে আট হাজারে কেনা যাবে, স্টক ভেরি লিমিটেড। তো অ্যাসুসের কেস মানে কোয়ালিটি হওয়ার কথা, কিন্তু দাম কম এই জন্য কি কস্ট কাট করা হয়েছে কিনা এটা নিয়ে একটা ময়নাতদন্ত হবে। আনবক্সিং এর পার্টটা একটু রিডিং করে ফেলি। কার্ডবোর্ড বক্স থেকে কেসটা বের করে কেসের ভেতরে লম্বা শ্যাম্পু প্যাকেট পাবেন, zip tie, cable tie, necessary screws, একটা stand off removal or install screw, which is pretty good, but কোনো প্লাস্টিকের বক্স নাই। এখন অ্যাসুস একটা স্ক্রু দিছে, আবার বক্সও চাইবেন, এটা তো হবে না ভাইয়া, তাও এই দামে not possible. এখন একটু প্রাইস আর কম্পিটিশন নিয়ে একটু আলোচনা করি। এত দামের একটা কেস কারা কিনবেন কারা কিনবেন না, মার্কেটে কোথায় এটা আছে একটু বোঝার দরকার আছে। Asus A thirty one কেসটার base variant, এটার একটা হোয়াইট ভার্সন থাকার কথা যেটা বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই, ইন্টারন্যাশনাল পেজে আর কি দেখা যায়। তো দাম হইতেছে এমআরপি নয় হাজার টাকা, তবে পিসিবি স্টোরে মূলামূলি করে আপনি আট হাজার আশেপাশে নিতে পারবেন। প্রবলেম হইতেছে এই বেস ভেরিয়েন্টটায় কোনো আপনার ফ্যান আসে না। আর এইটার আরেকটা ভেরিয়েন্ট আছে এ থার্টি ওয়ান প্লাস, যেটার মধ্যে আবার আপনার চারটা ফ্যান আসে, তিনটা রিভার্স, একটা হচ্ছে আপনার রেগুলার এক্সস্ট ফ্যান হিসেবে থাকে। এ থার্টি ওয়ান প্লাসের আবার ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই বাংলাদেশে আছে। তো অ্যাসুসের ফ্যান একটু ব্র্যান্ড নেমটা ভারী হইলে পরেও আপনারা ভেন্ডির মতো না, ভেন্ডি যেমন আপনি ডেসিজন করতে পারেন উইদাউট এনি কেবলস, অ্যাসুসের ফ্যানে পারবেন না, কেবল দেওয়া আছে, তবে একটা স্প্লিটার দেওয়া আছে, দয়া করে দিছে আর কি, সো that আপনি চারটা ফ্যান একসাথে কানেক্ট করে মাদারবোর্ডে একটা হেডারে ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে এ থার্টি ওয়ান প্লাসের ব্যাপার। এ থার্টি ওয়ানে আপনি কোন টাইপের ফ্যান ইউজ করবেন that's completely up to you. আপনি লিয়ানলির ফ্যান থেকে শুরু করে ভেন্ডির ফ্যান, যে কোনো ফ্যান ইউজ করতে পারেন, আপনার বাজেট আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করা পসিবল। সমস্যা হইতেছে বাংলাদেশে এখন ওইএম কেসগুলো এত পরিমাণে আসে, সবগুলোর মধ্যে একদম মানে এন্ট্রি লেভেল থেকে শুরু করে চটপটি, নন চটপটি, হালকা চটপটি, ঝাল চটপটি, ঝোল চটপটি, শুকনা চটপটি, সব টাইপের ফ্যান দিয়ে আসে। এইসব কারণে মানুষ ফ্যানলেস কেসগুলোর কথা ভুলেই গেছে। একসময় বেশ কোয়ালিটি ফ্যানলেস কেস বাংলাদেশের বাজার ইন্টারন্যাশনাল মার্কেটে পাওয়া যেত, কিন্তু এখন ফ্যানের আধিপত্য বাড়ছে। বাট স্টিল দেখা যাক এ থার্টি ওয়ান তার কোয়ালিটি দিয়ে ফ্যান ছাড়াও মার্কেটে জায়গা ঘুরে নিতে পারে কিনা। অবশ্যই এখানে প্রাইস একটা ফ্যাক্টর, প্রাইস ফ্যাক্টর দেখেই এই কেসটা এক্সক্লুসিভলি পিসিবি স্টোরে অত্যন্ত অ্যাগ্রেসিভ প্রাইসে দেওয়া হচ্ছে। এ থার্টি ওয়ান প্লাসের দাম হচ্ছে চোদ্দ হাজারের আশেপাশে। তো এই প্রাইস রেঞ্জে আর কে কে আছে চলেন আমরা দেখি। কর্সায়ারের four thousand D airflow হচ্ছে সাত হাজার আটশো টাকা, Corsair three thousand D without fan সাত হাজার আটশো টাকা, Corsair thirty five hundred X nine thousand টাকা, Antec C X eight hundred eight thousand টাকা, ফার্স্ট প্লেয়ার এমআই এইট আট হাজার নয়শো টাকা, অ্যান্টেক সি থ্রি নয় হাজার ছয়শো টাকা, অ্যাসুস এ টোয়েন্টি ওয়ান নয় হাজার তিনশো টাকা। প্রাইস যখন দশের কাছাকাছি চলে যায় তখন আসলে কেসের অভাব থাকে না, বাজারে অসংখ্য কেস পাওয়া যায়। তবে বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, this one should be superior. Honourable mention হিসেবে মন্টেক স্কাই টুর কথা বলতে হয়। এইটা রেগুলারলি এখন আর বাজারে আসে না, মাঝে মধ্যে আসে, কিছু কিছু আমরা পাই, আবার হারিয়ে যায়। তো মন্টেক স্কাই টুর সাথে এইটার নাইনটি পার্সেন্ট মিল বলতে পারেন, জাস্ট এটা সাইজ একটু বড়, আপনি ফুল এটিএক্স ইভেন চাইলে একটা ইএটিএক্স মাদারবোর্ডও মনে হয় এর মধ্যে দিয়ে দিতে পারবেন। এবং একটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে এটা নিচের যে স্ল্যাবটা আছে আপনার পিসি শোর্ডের উপরে, এইটা একটু আপনার ভার্টিক্যালি অ্যাঙ্গেল করা, to be exact eight degree একটা টিল্ট আছে। সো আপনি ওইখানে ফ্যান মাউন্ট করলে একটু এইচএভিএন এর কেসগুলোর মতো অথবা ফ্যানটেক্সের এনভি সেভেন এনভি নাইনের মতো ওইরকম একটা ফিল পাবেন, এই আর কি, যা এই বাজেট রেঞ্জে খুব রেয়ার। এখন পর্যন্ত ওই আমরা ওইটা ধরতে পারে নাই। একটা মিডটর স্টাইলের সেমি ফিশ ট্যাঙ্ক কেস, যার ফ্রন্ট এবং বাম সাইডে ডার্ক টিন্টেড টেম্পার্ড গ্লাস রয়েছে। কেসের টপ বটম এবং রাইট সাইডে এয়ারফ্লোর জন্য রয়েছে ভেন্টস, সাথে রয়েছে ডাস্ট ফিল্টার। বটম ডাস্ট ফিল্টারে রয়েছে ছোট্ট একটা notch type cut out to lift the dust filter easily, যা একটা ছোট অ্যাটেনশন টু ডিটেইল, যেগুলো বড় বড় ব্র্যান্ডে আমরা দেখে থাকি। এইসব ছোট ছোট ডিটেলস হচ্ছে difference between brand cases and O E M and all that. কিন্তু সাইড ইনটেকে কোনো ডাস্ট ফিল্টার নাই। ভেন্টসগুলো যেহেতু মেশ টাইপ, তাই প্রবাবলি এখান থেকে একটু ডাস্ট কম ঢুকবে। কেসের ফ্রন্টের নিচের দিকে আইও পোর্টসের অবস্থান যেইখানে, power button, audio combo jack, দুইটা ইউএসবি জেন থ্রি, একটা টাইপ সি, একটা টাইপ সি শেপের রিসেট সুইচ রয়েছে। এই জিনিসটা ওভার ইঞ্জিনিয়ারিং এর মতো, কারণ অনেকেই দেখবেন যে টাইপ সি লাগাইতে গিয়ে ওই রিসেট সুইচে চাপ দিয়ে ফেলছে, তখন একটা ঝামেলা হইতে পারে। সো বেটার একটা স্কচ টেপ দিয়ে ওইটারে সাদা মার্ক করে রেখেন, কারণ মানে এত ইঞ্জিনিয়ারিং অ্যাসুস না করলেও পারতো, এই প্রাইস রেঞ্জে দরকার ছিল না। বাম সাইডের গ্লাসটি কর্নারে দুইটা থাম্ব স্ক্রু খুলে স্লাইড করে ফেলতে হবে। ফ্রন্টের গ্লাসটা আপনি খুলতে পারবেন, টপ এবং বটমে থাকা দুইটা স্ক্রু খুলে স্লাইড আউট করতে হবে। সবকিছুই খোলা যায়, কিন্তু এত স্ক্রু খুলতে গিয়ে আপনার মাথার স্ক্রু জিজি হয়ে যেতে পারে। স্পেক্স যদি বলি, কেসটার এক্স্যাক্ট হাইট হচ্ছে পাঁচশো এগারো মিলিমিটার, উইডথ হচ্ছে দুইশো আটত্রিশ মিলিমিটার, লেন্থ চারশো পঁয়ত্রিশ মিলিমিটার, গ্লাসের থিকনেস ফোর এম এম এর মতো, যেটা বেশ হেভি এবং অন্যান্য ওএম কেস থেকে পুরাই ডিফারেন্ট। মেটালের thickness point eight M M, যেখানে আমরা normally point five M M S P C C দেখি, সেখানে এটা বেশ রিজিড। ওজন হচ্ছে eight point two K G, so the weight talks a lot. আমরা যখন মাঝে মধ্যে জিপিউতে কস্ট পার ফ্রেম ক্যালকুলেট করি, কেসের ক্ষেত্রে মনে হয় সামনের দিনে কস্ট পার কেজি এরকম একটা ক্যালকুলেশন নিয়ে আসতে হবে। টেকনিক্যালি এটা জিপিউর জন্য প্রযোজ্য, জিপিউতেও কস্ট পার কেজিটা অ্যাড করা যাইতে পারে। ওই হিসাব করে তালা জানাইলো যে পার কেজি নয়শো পঁচাত্তর টাকা, গরুর মাংসের থেকে দাম বেশি। অবশ্য যারা আপনার ওই যে কি জানি জাপানিজ ওয়েগু স্টেক, ওইগুলোর দাম অনেক বেশি, ওইগুলোর হিসেব আলাদা।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
দেশি গরু, মহিষ এগুলোর থেকে দাম বেশি। অ্যাসুসের কেস ভাই, you understand. Overall build কোয়ালিটিতে বেশ কঠিন একটা রিজিডিটি আছে, গ্লাস খুলে প্রেসার দিলে কোনো ফ্লেক্সি নেই। মাদারবোর্ডের সাপোর্ট হচ্ছে এটিএক্স, এমএটিএক্স, মিনি আইটিএক্স এবং বিটিএফ। অ্যাসুস বিটিএফ মানে উল্টা দিকে পোর্ট যেগুলা, এমএসআই বলে এটার প্রজেক্ট জিরো, গিগাবাইট বলে প্রজেক্ট স্টেলথ, এই টাইপ কাট আউটগুলো আছে। সো এই টাইপের মানে কেবললেস লুক যারা খুঁজতেছেন কেসের মধ্যে, তারা এই কেসটাকে প্রায়োরিটি দিতে পারেন এই চিন্তা করে যে হ্যাঁ, এই প্রাইস রেঞ্জে একটা কোয়ালিটি কেস, ব্র্যান্ডেড এবং আপনার সবগুলাই পেছন দিক থেকে আপনি রাউটিং করতে পারবেন, ফ্রন্টে আপনার কেবল তেমন একটা দেখা যাবে না। অ্যাসুসের কার্ড আপনি বিটিএফ কার্ড কিনতে পারেন, বিটিএফ কার্ডগুলো লাগাইলে কিন্তু সামনে এআইও টিউব বাদে আর কিছুই দেখবেন না। লিয়ানলির যে ও ডাবল ওয়ান নতুন কেসগুলো আসছে ওগুলোর মধ্যে আপনার টিউবটাও পেছন দিক দিয়ে নিয়ে রেডিয়েটরটা পেছনে মাউন্ট করার অপশন আছে। ওরকম একটা অপশন যদি অ্যাসুস কোনোভাবে লিয়ানলি থেকে একটু ইন্সপিরেশন নিয়ে কপি করে ফেলতে পারে তাহলে দেখবেন পুরাই কেবললেস। টেকনিক্যালি বিটিএফ ডিজাইনটা অ্যাসুসই পপুলার করার চেষ্টা করতেছে, কারণ এখন পর্যন্ত বাজারে আমরা অন্য কোনো ব্র্যান্ডের বিটিএফ জিপিইউ দেখতে পাইনি। অ্যাসুসই একমাত্র যাদের জিপিইউ মাদারবোর্ড দুইটাই অ্যাভেলেবেল, কেসও অ্যাভেলেবেল। জাস্ট আরেকটু ইন্সপিরেশন নিয়ে টিউবটা ঢেকে ফেলতে পারলে clean, no cables. Cooler support হচ্ছে max one sixty five mm এর এয়ার কুলার। এআই এর জন্য আপনি সাপোর্ট পাবেন two forty to eighty three sixty mm radiator clearance এবং ইকবাল হোসেন তালহা চৌধুরী, I mean আমাদের কেস টিমের লোকজন আর কি, তাদের জন্য রয়েছে পেছনে একটা ওয়ান টোয়েন্টি মিলিমিটারের রেডিয়েটর সাপোর্ট। আপনার যে এক্সস্ট ফ্যানটা আছে ওইখানে লাগাইতে পারবেন। অনেক বছর আগে আপনার এনজেড এক্সটি এরকম কিছু এআই ওয়ান ছিল বাজারে, ওয়ান টোয়েন্টি এমএম এর রেডিয়েটর সহ, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম, তো তারপরও বেঁচে ফেলছে এবং আমাদের চেনা পরিচিত দু একজন ইউজ করে এখনো। আর যদি কারো এখনো থেকে থাকে কমেন্ট করে জানান যে ভাই চৌধুরীরা বেঁচে আছে। সাইডে কোনো রেডিয়েটর ক্লিয়ারেন্স নাই আনফর্চুনেটলি। টপে three sixty mm radiator push pull করার ক্লিয়ারেন্স রয়েছে, only for standard radiators, which is a plus. আরেকটা ব্যাপার হইতেছে যে যারা ডুয়াল র্যাট সিস্টেম প্ল্যান করতেছেন, মানে আপনার এআইও থাকবে আবার জিপিইউ তো আপনার রেডিয়েটর থাকবে, তারা এটা পারবেন না, কারণ আপনার এইখানে নিচে ছাড়া আর একটা রেডিয়েটর ইনস্টল করার, সাইড রেডিয়েটর পার্টিকুলারলি ইনস্টল করার সুযোগ নেই, ওইখানে শুধু ফ্যানই বসবে। জিপিইউতে ম্যাক্স ক্লিয়ারেন্স পাওয়া যাবে তিনশো আশি মিলিমিটারের মতো। সো এই কেসে অ্যাসুসের ফিফটি নাইনটি অ্যাস্ট্রাল ফিট হবে। তো ফিফটি নাইনটি অ্যাস্ট্রাল যদি বসে যায় তাইলে I believe আপনি আর যে কোনো ফিফটি নাইনটি এর মধ্যে ইউজ করতে পারবেন, কোনো প্যারা নাই। এক্সপেনশন স্লটগুলো স্ক্রিন টাইপ, তাই G P U, N I C, sound card, capture card সবই মোটামুটি ইজিলি ইনস্টল করা যায়। প্রয়োজনে আপনি একটা ইউনিভার্সাল ভার্টিক্যাল মাউন্ট, যেমন ডিপকুল কিছু বানায়, এগুলো আপনি এটার সাথে ইনস্টল করে কার্ডগুলো ভার্টিক্যালিও মাউন্ট করতে পারেন, অসুবিধা নাই। ফিফটি নাইনটি হয়তো ভার্টিক্যালি বসাইতে পারবেন, কিন্তু ব্রিদিং স্পেসটা কমে যাবে সেক্ষেত্রে। পিএসইউর জন্য max two hundred millimeter space পেয়ে যাচ্ছেন, তবে এই স্পেসে তালহার মাথাও ঢুকে যাবে এবং পাওয়ার সাপ্লাইয়ের সাইজ দিনকে দিন ছোট হচ্ছে। সো স্পেস আসলে এত বেশি এখন আর দরকার নেই, কারণ এখন আপনার তেরোশো ওয়াটের পাওয়ার সাপ্লাইগুলো বেশ স্মল ফর্ম ফ্যাক্টরে চলে আসছে। স্টোরেজের কথা যদি বলি, দুইটা টু পয়েন্ট ফাইভ ইঞ্চের এসএসডি, দুইটা থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চের এইচডিডির জন্য বের হয়েছে। এয়ারফ্লোর কথা বললে টপে তিনটা একশো বিশ মিলিমিটার আর দুইটা একশো চল্লিশ মিলিমিটার ফ্যান, রিয়ারে একটা ওয়ান টোয়েন্টি মিলিমিটার ওয়ান বা ওয়ান ফর্টি মিলিমিটার, সাইড ও পিএসইউ সাইডে তিনটা ওয়ান টোয়েন্টি মিলিমিটার ফ্যান, অর্থাৎ টোটাল ছয়টা ফ্যান ইনস্টল করতে পারবেন। সো একশো বিশ মিলিমিটারের টোটাল দশটা ফ্যান ইনস্টল করা পসিবল। আর টপে যদি আপনি দুইটা ওয়ান ফর্টি লাগান তাইলে নয়টা। তো এইগুলোর মধ্যে নয়টা এবং দশটারে আপনি ছয় চার বা পাঁচ পাঁচ বা পাঁচ চার এরকম যে কোনো কনফিগারেশনে আপনি একটা নিউট্রাল বা পজিটিভ প্রেশার ক্রিয়েট করতে পারবেন, প্যারা নাই। যদি আর কি আপনার এনাফ পরিমাণ রিভার্স ফ্যান থাকে তাহলে আপনার লুকটাও হয়তো আপনার মন মতোই করা পসিবল। কেবল ম্যানেজমেন্টের জন্য কেসের পেছনে রয়েছে একটি সাগর, প্রায় থার্টি ফোর মিলিমিটারের ক্লিয়ারেন্স। কেবল এক্সটেনশনও আরামসে ফিট হয়ে যায়। সেই সাথে আপনি কর্সায়ারের শিফট সিরিজের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে, যেটার এক্সটেনশন কেবলের কানেকশনগুলো আপনার রাইট সাইডে দেওয়া থাকে, ওইগুলো অ্যাক্সেস করা খুব ইজি। ওভারঅল বিল্ডের প্রসেসটা যারা বিল্ড করেন তাদের জন্য ইজিয়ার হয়ে যায়। শিফট, ইভেন লিয়ানলি এজ এর মধ্যে ফিট হয়ে যাওয়ার কথা। কেসের সাথে অ্যাসুস তিনটা ভেলক্রো ট্রাই আর কি প্রি রাউটেড করে রাখছে, মানে বিল্ডের সময় এটা ইজিলি আপনি ইউজ করতে পারবেন, আলাদাভাবে মাউন্ট করার দরকার নেই। এগুলো আপনি বলতে পারেন যেহেতু ব্র্যান্ড অ্যাটেনশন টু ডিটেল একটু হাই। কেসের আইও পোর্টসের কেবলগুলো ফ্ল্যাট কেবল, তাই আপনার মাদারবোর্ডের পোর্টসগুলো নিয়ে খুব একটা প্রবলেম ফেস করতে হয় না। মানে to be honest you get what you pay for. তবে অ্যাসুস এই দামে দিতেছে, এটাও আমার কাছে বদান্যতা মনে হয়, মানে ভুলে দিয়ে ফেলছে। আপনার সেন্স ঠিকঠাক থাকলে দশ হাজারের নিচে এটার প্রাইস হওয়ার কথা না। চলেন এবার পারফরমেন্স দেখি। পারফরমেন্স ভালোই হওয়ার কথা, যেহেতু যথেষ্ট ভেন্টস আছে। অ্যাকচুয়ালি কি হয় ফিল্ড টেস্টে দেখা যাক। যেহেতু এটা একটা দামি কেস, সো আমরা যে সেট আপটা ব্যবহার করছি এটা একটু expensive. Ryzen nine ninety nine hundred X, Deepcool Mystic three sixty, Asus TUF Gaming B eight fifty WiFi B T F, Kingston Fury Beast six thousand M T S A thirty two G B kit, first player eight fifty watt gold rated P S U এবং সবার শেষে Prime fifty seventy from Asus. কেসে আমরা প্লাস ভ্যারিয়েন্টের সাথে আসা ফ্যানগুলো ইউজ করছিলাম। ক্লোজ কেসে আমরা sixty one point five degree পাইছি সিপিইউতে আর সেভেন্টি সেভেন পয়েন্ট নাইন পর্যন্ত পাইছি ম্যাক্স সিপিইউতে। ওপেন কেসে অবশ্য টেম্পারেচারটা sixty one point three, seventy six point one, অর্থাৎ জিপিইউতে আপনার ওয়ান ডিগ্রি টেম্পারেচার ডিফারেন্স নাই, সিপিইউতে আপনার ওয়ান ডিগ্রি টেম্পারেচারের থেকে সামান্য বেশি ডিফারেন্স আছে। এখন এইখানে আপনি বলতে পারেন যে জিপিইউর নিচে ফ্যানগুলো থাকার কারণে ওইটার পুরো বেনিফিটটা আর কি জিপিইউটা নিছে, but close case open case সিপিইউতে one degree Celsius temperature difference is indicating that air flow very very good. One degree is nothing. আপনি বাংলাদেশে থাকেন, শীতকালে দেখবেন আপনার বিশ ডিগ্রি টেম্পারেচার এমনি বেরিয়ে কমে গেছে আর কি। মানে এই মুহূর্তে যাদের কুলার নাই তারা আর কি আর দুইটা মাস দাঁত কামড়ায় থাকতে পারলে আপনি কুলার ছাড়া আরো ছয় মাস কাটাই দিতে পারবেন, I believe. এইবার চলেন এক নাগারে প্রোজ এবং কনসগুলো দেখে আজকের মতো বিদায় নিই। প্রোজ বলতে গেলে আট হাজার পাঁচশো টাকায় কোনো ফ্যান না পাইলেও আপনি একটা সলিড কেস পাবেন। এই সলিড কেস দিয়ে পিটে আপনার যুদ্ধ বিগ্রহ, মারপিট, গ্যাঞ্জাম যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। যদি আপনার এরকম একটা শক্তপোক্ত জিনিস দরকার হয় খাঁচার মতো, আপনার পিসি নাও থাকে, আপনি এটা পারচেস করতে পারেন। Attention to detail, build quality super, brand ব্র্যান্ডের দাম রাখে না, পিসিবি স্টোরের ষড়যন্ত্র। দশ হাজার টাকার আশেপাশের কোনো কেসে আপনার পুশ পুল মানে স্পেস পাওয়া is very difficult, but এই কেসটার মধ্যে সেটা আছে। যারা খুব স্পেসিফিক নিটি বিল্ডার এবং আপনার পুশ পুল কনফিগারেশন করতে চান তারা এটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি সুপিরিয়র থার্মাল পারফরমেন্স পাবেন আপনার সিপিইউতে। এইচইভিএন তো এই দামে পাবেন না, এইচইভিএন কিনতে গেলে আপনার ফিফটি প্লাস খরচ করতে হবে, বাট মানে ওই স্ল্যান্টেড ফিল্টার কি এই কেসটায় দেওয়ার হালকা একটু ট্রাই করা হয়েছে, সো that works. Cons বলতে গেলে বটম ফ্যান প্লেসমেন্টের ক্ষেত্রে একটা ব্যাপার হইতে পারে যে নিচের দিকে আপনার যে শাউটটা আছে চারপাশে আপনার ওরকম ভেন্টস নাই, বাট এয়ার ইনটেক কিছুটা আছে। তবে এইখানে এয়ারটা ইনটেক করতে P S U cables, H D D barrier পার করে তারপরে বটম থেকে ইনটেক করতে হয়। এই জন্য মাঝে মধ্যে হালকা একটু নাড়াচাড়া শব্দ যদি আলগা কোনো কেবল থাকে পাইলেও পাইতে পারেন, বাট টাইট করে বেঁধে দিলে পাবেন না সেটা। অ্যাসুস ব্র্যান্ডের জন্য আপনার কেসটার দাম একটু বেশি অনেকের কাছে লাগতে পারে, বাট টু বি অনেস্ট এই প্রাইস রেঞ্জে অ্যাসুসের case is a good deal, কারণ আপনার কোনো ওইএম ব্র্যান্ডকে আমরা সিমিলার কোয়ালিটির কেস বানাইতে দেখি না এবং প্রচুর ফ্যান আমরা দেখি বিভিন্ন কেসে থাকে, কিন্তু এই ফ্যানগুলা ভেরি হার্ডলি ওয়ান ইয়ার বা ওয়ান ইয়ার প্লাস লাস্ট করে এবং ওই পরিমাণ আর কি আরপিএম দেয় বা এয়ার ফ্লো দিতে পারে। সো ওইএম is OEM, যাদের বাজেট নিয়ে খুব টানাটানি আছে they can settle for those. এবং এখন দেখা যায় অনেক ব্র্যান্ডের কেসও কোয়ালিটি কম্প্রোমাইজ করে আপনার ওইএমদের সাথে কম্পিট করা ট্রাই করে, বাট অ্যাসুস এখানে এরকম কিছু করে নাই, জাস্ট প্রাইসটা একটু কম্পিটিটিভ করার চেষ্টা করছে অ্যাসুসের জায়গা থেকে যতটুকু পসিবল। অল ইন অল লাস্টে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে এর সাইডে কোনো ডাস্ট ফিল্টার নাই, এটা থাকলে পরে ভালো হইতো, বাট এখানে আসলে ওইভাবে সাইডে ডাস্ট ফিল্টার খুব বেশি কোম্পানির আমরা দিতে দেখছি এই ফর্ম ফ্যাক্টরে এমনও না। সো হুদে এখানে অ্যাসুস নিট করে লাভ নাই, বাট নিটপিক করা আমাদের কাজ, তাই করি। যাদের বাজেট দুই লাখ টাকার আশেপাশে বা অ্যাবভ তারা এই কেসটা দেখতে পারেন, সলিড কোয়ালিটি কেস, কোনো সন্দেহ নেই। দেখা হবে পরে কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।